আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় মুফতি সাহেব নঈমুদ্দিন হুজুর এবং সকল সম্মানিত ওলামায়ে দ্বীন, সবাইকে অনুরোধ করছি, আপনাদেরকে বলার সঙ্গে সঙ্গে আপনারা বিতর্ক বিষয়ক বলা বন্ধ করে দিয়েছেন, কিন্তু একটা নতুনকে গ্রুপ খুলেছে, প্রতিবাদী গ্রুপ। একটু দয়া করে যদি আমার এই ভয়েসটা ওই প্রতিবাদী গ্রুপে দিয়ে দিতেন। হ্যাঁ, আমি সকলকে অনুরোধ করছি যে কিছু দিনের জন্য একটু অপেক্ষা করেন। হ্যাঁ, যাদেরকে নিয়ে বসবো তারা সবাই কমবেশ অসুস্থ, একটু তাড়াতাড়ি বসবো আল্লাহ চাহে তো। হ্যাঁ, তো একটু যেন গালিগালাজ একে অপরের বিরুদ্ধে না বলেন, কারণ মিল মোহাব্বত যদি দুদিন পরে আল্লাহ করিয়ে দেন তো তারাই তো আমাদের মাথার তাজ হবেন, তাদের সবাইকে তো আমাদেরকে মানতে হবে। তো তারা তো যাদেরকে মানবো তাদেরকে কি করে গালিগালাজ দেওয়া যায়? আর সবাই চান কে মাসলাকে আলা হজরতের প্রচার ও প্রসার হোক। হ্যাঁ, তবে আমরা কেন গালি দিচ্ছি? এই প্রতিবাদী গ্রুপের উদ্দেশ্যেই আমার এই ভয়েস। দয়া করে প্রতিবাদী গ্রুপ যিনি করেছেন তাকে দয়া করে বলছি, আপনি আপনার গ্রুপটা ডিলিট করে দেন কিছুদিনের জন্য, আবার খুলবেন পরে। হ্যাঁ, ইসলামের জন্য কিছু করুন। নঈমুদ্দিন হুজুর এর গ্রুপে ঢুকে আমি যেমন কত সুন্দর সুন্দর প্রশ্ন উত্তর শুনছি, জান ভরে যাচ্ছে, সেই রকম কিছু করুন। গালি গালজ দেওয়ার জন্য গ্রুপ খুলে আল্লাহ আল্লাহ রসুলের কাছেও নারাজ হবেন। দয়া করে, দয়া করে বলছি, হ্যাঁ, মা ফাতেমার দেনমোহরের সাদকা দিয়ে বলছি, কিছুদিনের জন্য একটু চুপ করে যান।